এক কোটি বছর হয় তোমাকে দেখি না তোমাকে দেখতে পাবো বিদ্যাসাগরের মতো আমিও পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙ্গাবো এই কারার প্রাচীর ছুটে যাব নাগরাজ্যে পাতালপুরিতে কিংবা বোমর বিমান উড়া সংকিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভু অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটা তার ডিঙ্গাবো সহজে লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সবাই কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এই পৃথিবীর দূরত্ব আমি অবলীলায় পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না